আজমীর শরীফে যাওয়া লোক কেউ আছেন আপনাদের মধ্যে? আজমীর শরীফ রাজস্থান ঢুকলে কি বলে? ফুরফুরিয়া, तुम फुरफुरिया हो, फुरफुरिया हो, तुम फूल नहीं लेता हो, चादर नहीं चढ़ाता, तुम फुरफुरिया हो, जाओ जाओ बाहर जाके जियारत करो, तुम फुरफुरिया हो। বলে না? যাওয়া লোক থাকলে বলেন, সত্য না মিথ্যা বলছি? ওরা দেখেই বুঝে না এরা ফুরফুরা শরীফের, এরা ফুলও লাই না, চাদরও লাই না, সিজদাও দেয় না। যাও বাইরে যে জিয়ারত করো, তুমি ফুরফুরিয়া হো। সিজদা কার জন্য? গোটা পৃথিবীর আহলে সুন্নাত ওয়াল জামাআতের আকীদা, আল্লাহ পাক ছাড়া দ্বিতীয় কাউকে এমনি সিজদা হলো হারাম। গোটা পৃথিবীর আহলে সুন্নাত ওয়াল জামাআতের রায়, আল্লাহ পাক ছাড়া দ্বিতীয় কাউকে ইবাদতের উদ্দেশ্যে সিজদা দিলে সেটা হলো শিরক, শিরককারী হলো মুশরিক কাফের। আমার সিজদা কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহর জন্য। জোরে বলেন, আর জোরে বলা গেল না? তারাকার পাহাড়ে উঠলে ডাকে ফুরফুরিয়া, इधर आओ, इधर आओ, फुरफुरिया हो, हमको मालूम है, फूल नहीं लेता के चादर नहीं चढ़ाता, मालूम इधर। ये जो खानका शरीफ देख रहे हैं, आप ही के हुजूर, आप ही के हजरत ने बनाए है, फुरफुरा शरीफ के हजरत ने खानका शरीफ बनाए हैं। आप यहाँ पे बैठ जाइए, इत्मीनान से जियारत कीजिए और जाने का वक्त हम लोग को कुछ कुछ हादिया दे के जाइए। জিজ্ঞেস করেন জানারা গিয়েছেন, সত্য বলছে না মিথ্যা বলছি? ওরা আমাদের দেখেই চিনে নাই। ফুরফুরা শরীফের হক পীরের হক পীরের হক দরবারের এরা হলো হক মুরিদ, এরা এগুলো করে না। জোরে বলে, আর একটু জোরে বলা গেল না? নীতিটা মজবুত করে। কে মানো না মানো আমি জানি না, আমি মানি। আল্লাহ পাকের ওলি ও যুবক মুজাদ্দিদুজ্জামান হযরত আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ পাক কি মাকাম খানা দিলেন, কি সম্মান খানা দিলেন। আল্লাহর ওলি আমার আপনার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি 40 বছর বয়স হয়ে গেল, 40 বছর বয়স হয়ে গেল। ও যুবক, ও আমার মুরব্বি বাপ দাদা, হুজুর আমার ঘুমিয়ে গেলেন। গভীর রাত্রিরে স্বপ্নের মধ্যে দেখতে পেলেন, খবের মধ্যে দেখতে পেলেন একটা উঁচু জায়গায় দিন দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী তাশরীফ খানা রেখেছেন, আল্লাহ নবী তাশরীফ খানা এনেছেন। ও যুবক, আল্লাহ নবী ডাক দিয়ে দিলেন, আল্লাহ নবী ডেকে নিলেন, ও নমস্কার সিদ্দিক আকবরের আওলাদ, আমি নবী আমার সামনে চলে আসো, আমি নবী আমার কাছে দিয়ে চলে আসো। আল্লাহ নবীর সামনে চলে গেলেন, আল্লাহ নবীর কাছে গিয়ে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও নমস্কার সিদ্দিক আকবরের আওলাদ, আমি নবী নিজে হাতে করে খেলাতে আবাই, খেলাতে আবাই, খেলাতে আবাই, আমি রাসূলুল্লাহ তোমাকে নিজে হাতে করে তোমার বংশীয় সম্মানীয় জামা খানা আমি নবী নিজে হাতে পরিয়ে দিলাম। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। 40 বছর বয়সে স্বপ্ন দেখেছে, স্বপ্নে আমাদের নবী জামা পরিয়ে দিলেন। জোরে বলে, জোরে বলে, আলহামদুলিল্লাহ বললেন না? আল্লাহ রাসূল বলেছে, বুখারী শরীফ মুসলিম শরীফ এসেছে, মান রাআনি ফিল মানাম রাআল হক, যে আমাকে স্বপ্ন দেখলো সে আমাকেই দেখলো, সত্যি দেখলো। কেন? আমার চেহারা ইবলিস হতে পারে না। বুখারী শরীফ মুসলিম শরীফের আর একটা হাদিস শরীফ মুত্তাফাকুন আলাইহি, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যে আমি নবী আমাকে মিথ্যা বললো সেজন্য নিজের জায়গাটা নিজের জাহান্নাম ঠিক করলো। বলুন নাউজুবিল্লাহ। মনে হয় আপনাদের দাদা হুজুর আমাদের নবীকে মিথ্যা বললেন? 40 বছরের স্বপ্ন দেখেছেন, নবী পাক জামা পরিয়ে দিলেন। জোরে বলেন। সেই দরবার নীতি ঠিক করেন, মজবুত হন। এটা দুটো ভাষা খারাপ দেখে দরবারটা গেলে ছেলে খেলা করবেন না।